মানুষের মাংস খেতে চায় শকুনের বাচ্চা, বায়না ধরেছে খুব। বাবা শকুনকে বলল, মানুষের মাংসই চাই। বাবা উড়ে গিয়ে এক টুকরো মাংস আনলো, কিন্তু খেতে গিয়ে দেখলো, না না, এটা তো মানুষের মাংস না, শূকরের মাংস। তাই বাবাকে বলল, মানুষের মাংসই চাই। বাবা আবার উড়ে গেল, কিন্তু এবার বাবা আরেক টুকরো মাংস এনে দিল। শকুনের বাচ্চা খেতে গিয়ে বুঝতে পারলো এটা আসলেই মরা গরুর মাংস। তাই বাবাকে রীতিমতো রেগে গিয়ে বলল, আমার মানুষের মাংসই চাই, আর এখনই চাই। বাবা তাই বাধ্য হয়ে দুই টুকরো মাংস নিয়ে উড়ে গেল। শূকরের মাংস ফেললো মসজিদের সামনে আর গরুর মাংস ফেললো মন্দিরের সামনে। কিছু সময়ের মধ্যে বেঁধে গেল দাঙ্গা, পড়ে গেল একশো মানুষের লাশ। বাবা ছেলে ডাল থেকে নেমে এসে পেট পুড়ে মানুষের মাংস খেলো। বাচ্চা শকুন বলল, বাবা, এত মানুষের মাংস কোত্থেকে এলো? বাবা শকুন বলল, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু ধর্ম আর রাজনীতি ব্যবহার করলে এরা হয়ে যায় পশুর থেকেও হিংস্র। তখন সন্তান বলল, বাবা তুমি এত খারাপ, ধর্মকে ব্যবহার করলে। বাবা বলল, তুমি এখনই মানুষের মাংস খেতে চেয়েছো, ধর্মের আবেগটা খুব তীব্র, তাই ধর্মকে ব্যবহার করেছি। রাজনীতিও একই জিনিস, তবে সেটা ব্যবহার করলে এটা আরো লং লাস্টিং হতো। সন্তান তখন বলল, বাবা তোমার মাথায় আসলেই অনেক বুদ্ধি। বাবা বলল, আরে বোকা, এটা তো আমি শিখেছি মানুষের কাছ থেকেই। কারণ এই মানুষের ভেতরেই কিছু মানুষ যখন অনিষ্ট তৈরি করতে চায় তখন হয় রাজনীতির নামে, না হয় ধর্মের নামে এভাবেই করে। আমি তো শুধু পরীক্ষা করলাম। প্রিয় বন্ধুরা, আমার এই গল্পের মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন? যদি কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।